আমরা সবাই কালকে ঈদের নামাজ পড়ে আমার বাড়ির কাছে আমার জুড়ে শহীদদের কবর জিয়ারাত করব। আমরা সেখানে যেয়ে তাদের পরিবারে খোঁজ নিব আমাদের আহত যোদ্ধাদের কাছে যাব তাদের জন্য আমরা ঈদের উপহার নিয়ে যাব আজকে আমরা সমস্ত ঈদের আনন্দ আমাদের ফিলিস্তিনের বাচ্চারা আমাদের মা বোন আমাদের শিশুদের জন্য উৎসর্গ করলাম আমি কালকে সবাই তারা ঈদের নামাজে তাদের বাবার সাথে চাচুর সাথে মামার সাথে ঈদগাহে যাবে তো আপনাদের কাছে একটাই জানাই আমরা নতুন বাংলাদেশে ইনস্টাফের বাংলাদেশে একটা বৈচিত্র্যপূর্ণ যে সংস্কৃতি আমাদের ছিল আমরা সেখানে ফিরে যেতে চাই আজকে ওমন রমজানের রোদার শেষে রখুশি এই গানটা অনেকে মিউজিক শো বাজিয়েছে আমরা সেটাকেও অ্যাপ্রিসিয়েট করি অনেকে মিউজিক পছন্দ করে না আমরা সেটাকেও অ্যাপ্রিসিয়েট করি আমরা চাই যে যার মতো যেভাবে খুশি ঈদটা উদযাপন করুক এই ঈদ শুধু মুসলমানের না আমরা ছোটবেলা থেকে ঈদের আনন্দ আমাদের পাড়া প্রতিবেশী হিন্দু বন্ধুদের সাথে উদযাপন করেছি আমাদের খ্রিস্টান বন্ধুদের সাথে উদযাপন করেছি আপনাদের কাছে বিনীত অনুরোধ এই ঈদকে যেটা আমাদের আজীবনের সার্বজনীন উৎসব সেটা যেন বাংলাদেশের সকল জনগণের কাছে ঘরে পৌঁছায় দ্বিতীয়ত আমাদের যে জুলাই শহীদ বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে কঞ্চে শহরে যত জুলাই শহীদ আছে আমরা যেন এমন কেউ না যায় আমাদের জুলাই শহীদদের কবর জিয়ারত করতে চাই না এমন যেন হয় না আমরা সবাই কালকে ঈদের নামাজ পড়ে আমার বাড়ির কাছে আমার জুলাই শহীদদের কবর জিয়ারত করব। আমরা সেখানে যেয়ে তাদের পরিবারে খোঁজ নিব আমাদের আহত যোদ্ধাদের কাছে যাব, তাদের জন্য আমরা ঈদের উপহার নিয়ে যাব। এই রকম করেই আমরা চাচ্ছি এই যে ফেস্টিভাল পতনের পর যেই উৎসব এই উৎসব ঢাকা থেকে সারা বাংলাদেশের প্রতিটা প্রান্তরে ছড়িয়ে পড়ুক ফ্যাসিবাদ বাংলাদেশে আর কোনোদিন ফিরতে পারবে না বাংলাদেশের তিনশো পঁয়ষট্টি দিনটাই যেন আমাদের ঈদের আনন্দের মতো হয় আল্লাহর কাছে বাংলাদেশের নিরাপত্তা স্বাধীনতা সার্বভৌমত্বের দোয়া করছি জুলাই শহীদদের দোয়া করছি এবং সারা বিশ্বের সমস্ত মাসরুম মানুষের জন্য দোয়া করছি আজকে আমরা সমস্ত ঈদের আনন্দ আমাদের ফিলিস্তিনের বাচ্চারা আমাদের মা বোন আমাদের শিশুদের জন্য উৎসর্গ করলাম বাংলাদেশ থেকে ফিলিস্তিনের জন্য ঈদ মুবার ঈদ মুবার ঈদ মোবারক সবাইকে ধন্যবাদ সবাইকে অশেষ ধন্যবাদ